আসসালামু আলাইকুম। মাত্র পনেরো থেকে বিশ মিনিটের ভিডিওটি দেখার পরে আপনার ইউটিউব জার্নি যে কতটা সহজ হয়ে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আজকে লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে আপনার চ্যানেলের রিচ বাড়বে, ভিউ বাড়বে এবং আপনার চ্যানেলটি র্যাঙ্ক করতে পারে। হ্যাঁ, আপনি যা শুনলেন সম্পূর্ণ ঠিকই শুনেছেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ট্রিক্সগুলো ফলো করুন, দেখবেন আপনার সফলতা আপনার হাতের মুঠোয় চলে এসেছে। আজকের ভিডিও সে সকল ভাইদের জন্য যারা ইউটিউবে কাজ করতে চান দীর্ঘ সময় এবং এখান থেকে আর্নিং করতে চান। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন এবং দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু অর্গানিকভাবে রিচ, ভিউ এগুলা বাড়াতে পারছেন না, এই ভিডিওটি সেই সকল ভাইদের অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ ফলো করেন তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউব অ্যালগোরিদমের মাধ্যমে গ্রো করে অর্গানিক ভিউ এবং ওয়াচ টাইম পূর্ণ করে মনিটাইজেশন অনের মাধ্যমে একজন সাকসেসফুল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারেন। এখন পর্যন্ত ইউটিউবে এমন কোনো সেটিং খুঁজে পাওয়া যায়নি যে সেটিংগুলোর মাধ্যমে আপনার অর্গানিক ভিউ আসতে পারে বা ওয়াচ টাইম বাড়তে পারে। তবে আজকে যে প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব, এই প্রসেসটির মাধ্যমে আপনি আপনার চ্যানেলে অর্গানিক ভিউয়ের সাথে ওয়াচ টাইম পূর্ণ করে মনিটাইজেশন অন করতে পারবেন খুবই সীমিত সময়ের মধ্যে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এছাড়াও বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউব অ্যানালাইটিকে প্রবেশ করেছি। ইউটিউব অ্যানালাইটিকে প্রবেশ করে আমার যে ভিডিওর ট্রাফিক সোর্স যেগুলা সেখানে প্রবেশ করেছি। এখানে প্রবেশ করার পরে আমার ভিডিওর ভিউ হয়েছে কোথায় থেকে বা ভিডিওর ভিউগুলো এসছে কোন মাধ্যম দিয়ে, সেই প্রসেসগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে ইউটিউব সার্চের মাধ্যমে কিন্তু আমি এখানে মোটামুটি তেষট্টি দশমিক সাত পার্সেন্ট ভিউ পেয়েছি। মানে আমার ভিডিওতে যে ভিউগুলো আসছে এর মধ্যে কিন্তু তেষট্টি পার্সেন্টই সার্চ করে সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমার ভিডিওগুলো কিন্তু অন্যান্য ইউটিউব ভিডিও দেখে থাকেন তাদের সামনে কিন্তু শো করেছে। সার্চ করেছে আমার ভিডিওটাই হয়তো প্রথমে, দ্বিতীয়তে অথবা তৃতীয়তে ওখানে শো করেছে, যার কারণে ভিডিওগুলো কিন্তু সার্চ লিস্টে চলে এসেছে। তো এখানে আমি যেটা বুঝলাম যে আমার আমার চ্যানেলের বর্তমান যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো কিন্তু প্রথমত সার্চে শো করছে। এখন যদি আপনাদের আমি আমার আটচল্লিশ ঘন্টার অ্যানালিটিকে নিয়ে যাই তাহলে দেখব ইউটিউব অ্যানালাইটিকে আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যাভারেজে ষাটটা বা সত্তরটা কিন্তু এখানে মানে পার ঘন্টায় ভিউ হয়েছে সেটা শো করছে। এটা কিন্তু আমার গতকালকেও এরকম ছিল না, গতকালকের আগের দিনও কিন্তু এর থেকে অনেক অনেক কম ছিল। আপনার ভিউয়ের পাশাপাশি কিন্তু আরও একটি জিনিস দেখুন, লাস্ট আটচল্লিশ ঘন্টায় কিন্তু আমার দুই হাজার নয়শো বিয়াল্লিশটি ভিউ চলে এসেছে। এখানে কিন্তু আমার লাস্ট আটচল্লিশ ঘন্টায় ষোলোশো, সতেরোশো, বারোশো, এগারোশো এরকম করে কিন্তু ভিউজ আসছিল। তো এখন কিন্তু আমার এখানে মোটামুটি প্রায় তিন হাজার ভিউ চলে আসছে। তো আমার চ্যানেলের ভিউগুলো কিন্তু গত গতকাল থেকেই অনেক বা অনেক বেশি আসছে। গতকালকেও যে এরকম এখানে আপনার উনসত্তর, ষাট, পঁয়ষট্টি, একাশি এভাবে যখন রিচ বাড়তে থাকছে, আজকে কিন্তু আরও বেশি। গতকালকে একটা অ্যাভারেজ ছিল ষাট, আজকে কিন্তু অ্যাভারেজে অনেক বেশি হয়ে গেছে। আজকে কিন্তু আমার একশো পঁয়ত্রিশ চল্লিশও কিন্তু পার ঘন্টায় ভিউ এসছে। এবং পাশাপাশি নিচে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে যে গত আটচল্লিশ ঘন্টার ভিডিওর মধ্যে পূর্বের চব্বিশ ঘন্টায় এখানে কি পরিমাণ ভিউ ছিল এবং লাস্ট চব্বিশ ঘন্টায় এখানে কি পরিমাণ ভিউ এসছে। হয়তো আপনারা ভাবছেন যে ভিডিওটি আমি রিসেন্টলি আপডেট আপলোড করেছি, যার কারণে ভিডিওটি ভাইরাল হওয়ার কারণে এরকমভাবে ভিউ হচ্ছে। কিন্তু এখানে দেখুন, এখানে এখানে কিন্তু শো করছে যে পাবলিশ অন ভিডিও, মানে পাবলিশ অন চার এপ্রিল দু হাজার চব্বিশ, মানে এপ্রিল মাসের চার তারিখে কিন্তু আমার এই ভিডিওটি আপলোড করা হয়েছে এবং সেদিন থেকেই কিন্তু র্যান্ডাম ভিউ আসছে দুইশো, একশো, দুইশো, একশো এরকম করে ভিউ আসছিল চব্বিশ ঘন্টায়। কিন্তু এখন চব্বিশ ঘন্টায় যদি একশো দেড়শো করে ভিউ আসে, আমার টোটালি ভিউ আসছে দুইশো থেকে তিনশো ভিউ। কিন্তু এখন যদি আমি দেখি যে আমার পার ঘন্টাতেই কিন্তু এখানে মোটামুটি একশো পঁয়ত্রিশ ভিউ চলে আসছে এবং রিসেন্টলি চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে আমার আটশোর উপরে মোটামুটি ভিউ ছাড়িয়ে গেছে। তো আসলে আমি কোন প্রসেসটি ফলো করলাম এবং কি জন্য আমার এভাবে ভিউ রিচ বাড়া শুরু করলো, পাশাপাশি ওয়াচ টাইমও কিন্তু আমার অনেক বেড়ে গেছে। তো আসলে কোন প্রসেসগুলো ফলো করার কারণে এইরকম চ্যানেলে রিচ বাড়তে থাকে বা আপনার ওয়াচ টাইম বাড়বে, ভিউ বাড়বে, সব কিছুই আসলে বাড়তে থাকে, সেই প্রসেসটি আপনারাও কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে খুব সহজেই করে নিতে পারেন। তবে অবশ্যই সেই জন্য পঞ্চাশটি সাবস্ক্রাইবার লাগবেই লাগবে। তো আমার যেহেতু লাস্ট এই ভিডিওটি আমার সবথেকে বেশি রিচ করেছে, তো রিচ করার কারণে এখানে ভিউ বেড়েছে এবং ওয়াচ টাইমও অবশ্যই বাড়বে। তো এই ভিডিওটির যদি আমি শুধুমাত্র এই ভিডিওটির যদি আমি অ্যানালাইটিক চেক করি, তাহলে দেখি যে এই ভিডিওর মধ্যে আসলে কি কি শো করছে। তো এর জন্য আমি এই এই ভিডিওটির অ্যানালাইটিকে চলে যাব। আমি আগে থেকেই যেন কম সময়ে আপনাদেরকে বোঝাতে পারি, যার জন্য আমি প্রত্যেকটা ট্যাব নিউ ট্যাব ওপেন করে রেখেছি। তো আমি এই ভিডিওর বর্তমান অ্যানালাইটিকে চলে আসলাম। অ্যানালাইটিকে চলে এসে দেখছি যে আমার এই ভিডিওটি কিন্তু ওয়াচ টাইম হয়েছে মোটামুটি চারশো উনচল্লিশ ঘন্টা এবং একশো ষাট সাবস্ক্রাইবার কিন্তু এই ভিডিও থেকে এসেছে। এবং খুব নিচের দিকে গেলে এখানে দেখতে পাবো যে এখানে আমার ভিউগুলা কিভাবে হচ্ছে এবং প্রতিদিন কত করে ভিউ হচ্ছে। আমার যেমন এখানে একুশ তারিখে বা এখানে বিশ তারিখে এই ভিডিওটি ভিউ হয়েছিল ষোলো হাজার চারশো বারো, একুশ তারিখ পর্যন্ত সেটি হয়েছে ষোলো হাজার ছয়শো পনেরো, মানে এখানে আমার দুশো তিনটা ভিউ এসেছিলো একদিনে। এবং পরের দিন এসছে ছয়শো পনেরো থেকে যদি দেখি আটশো এগারো, মানে একশো ছিয়ানব্বইটি। এরপর থেকে কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু আমার চ্যানেলের ভিউগুলো বাড়তে আস বাড়তেই আছে। যেমন সতেরো হাজার চুরাশি থেকে এখানে সতেরো হাজার ছয়শো তিপ্পান্ন, মানে মোটামুটি প্রায় সাড়ে চারশো ভিউ হয়েছে জাস্ট একদিনে। এবং আজকের আজকেরটা এখানে শো করছে না, আজকেরটা আরও বেশি অবশ্যই হয়েছে, আটশো সাড়ে আটশো এরকম ছাড়িয়ে গেছে। এটা আবার কালকে যখন ইউটিউবের লাস্ট আপডেট হবে, আপডেট হওয়ার পরে কিন্তু আমি সেটা দেখতে পাবো। এবং এটারই যদি আমি শুধুমাত্র অ্যানালাইটিক চেক করি তাহলে প্রপারলি বুঝতে পারবো যে ভিডিওটা আসলে আমার রিচ আসছে এবং মানে ভিউ কত হচ্ছে। যেমন দেখুন এখানে আমি আমার এই ভিডিওরই আমি অ্যানালাইটিকে আসলাম, অ্যানালাইটিকে আসার পরে আমি লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিউ আসলাম। এখানে কিন্তু আমি অ্যাভারেজে ভিউ দেখতে পাচ্ছি যে এখানে পঁচিশের নিচে কিন্তু অ্যাভারেজ ভিউ, মানে পঁচিশের পঁচিশ বললেও ভুল হবে, এখানে তেইশের নিচে ভিউ আসছে। আর অ্যাভারেজ ভিউ যদি আমি হিসাব করি তাহলে হয়তো এখানে পনেরোটা করে থাকবে। কিন্তু আজকে দেখুন, আজকে এখানে কিন্তু আমার মোটামুটি ভালো একটি ভিউ এসছে এবং কোনোটা পঞ্চাশের ওপরেও ছাড়িয়ে গেছে, পঁচিশ তো ছাড়িয়েছে, পঞ্চাশের ওপরেও কিন্তু ভিউ ছাড়িয়ে গেছে পার ঘন্টায়। এরপরে আমি যদি আমার চ্যানেলের অ্যানালাইটিকে যাই এবং অ্যানালাইটিকে যাওয়ার পরে যদি আমি এটা একটু জুম আউট করে দেখি যে আমার এই যে লাস্ট সাত দিনের এখানে আমি আমার ওয়াচ টাইম দেখতে পাচ্ছি, লাস্ট সাত দিন থেকে কিন্তু আমার ওয়াচ টাইম বাড়তে আছে। যেমন এখানে আমার সতেরোই জুন ছিল বিশ ঘন্টা এবং ভিউ এসেছিল সাতশো ছাপ্পান্ন। একুশ তারিখে ভিউ এসছে এক হাজার ষোলো, ওয়াচ টাইম এসছে উনত্রিশ দশমিক উনচল্লিশ ঘন্টা। এরপরে উনিশ তারিখেও তিরিশ ঘন্টার মতো ওয়াচ টাইম এসছে এবং ভিউ এসছে নয়শো অষ্টানব্বই। তারপরে হলো আপনার বিশ জুন এখানে এসছে এক হাজার তেত্রিশ এবং ওয়াচ টাইম এসছে একত্রিশ ঘন্টা। এখানেও এসছে প্রায় এক হাজার ভিউ এবং উনত্রিশ ঘন্টা। তারপরে এখান থেকে বাইশ জুন থেকে কিন্তু শুরু হয়েছে ভিউ এবং ওয়াচ টাইম বাড়া। যেমন এখানে বাইশ বাইশ তারিখে কিন্তু এগারোশো চারটা ভিউ, চৌত্রিশ ঘন্টা ওয়াচ টাইম, এবং এখানে সর্বশেষ তেরোশো একাত্তর ভিউ, বিয়াল্লিশ ঘন্টা, সাড়ে বিয়াল্লিশ ঘন্টা ওয়াচ টাইম। এর পাশাপাশি যদি আমরা এখানে টপ কন্টেন্টগুলো দেখি তাহলে দেখব যে এখানে সিম ছাড়া বিকাশ অ্যাপ লগ ইন করুন, এটাতে মোটামুটি সিটিআর রেট চোদ্দো দশমিক সেভেন পার্সেন্ট, মানে ভিডিওটা পার একশো জনের চোদ্দো দশমিক সেভেন পার্সেন্ট, মানে চোদ্দো জন করে প্রায় দেখেছে। সিটিআর রেটগুলো কিন্তু এখানে আমার অনেক মোটামুটি হাই। যেমন এই এই যে how to use bKash apps without SIM, এটার যেমন সিটিআর রেট হলো টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, এবং যে ভিডিওটি রীতিমতো এখন হাজারের উপরে ভিউ আসছে সেটা সিটিআর রেট কিন্তু বিশ। তো এই যে সিটিআর রেট দশের উপরে, দশের উপরে সিটিআর রেট কিন্তু একটা টেক ক্যাটাগরির চ্যানেল বা টেকনোলজি ক্যাটাগরির চ্যানেলে কিন্তু দশ সিটিআর রেট মোটামুটি যথেষ্ট। তো আমার কোনোটা তেরো আছে, চোদ্দো আছে, বিশ আছে এবং পঁচিশ আছে, মোটামুটি কিন্তু একটি সিটিআর রেট ভালোই আছে। আপনাকে আপনার চ্যানেলের রিচ বাড়াতে হলে আপনি যেই প্রসেসগুলো ফলো করবেন সেটা হলো আপনাকে ইউটিউব যে ধরনের পরামর্শগুলো সাজেস্ট করছে আপনি সেই ধরনের পরামর্শগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। যেমন এখানে আপনাকে ইউটিউব হলো পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে আপনাকে লাইভ স্ট্রিম করার সুযোগ করে দিয়েছেন, আপনি কেন লাইভ স্ট্রিম করছেন না? আপনাকে লাইভ স্ট্রিম করতে হলে যে আপনাকে সরাসরি লাইভে আসতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, আপনি স্ক্রিন ব্রডকাস্টও কিন্তু করতে পারেন। আমি যেমন যদি আপনাকে আমি আমার লাস্ট স্ট্রিমগুলো দেখাই তাহলে দেখবো যে আমার লাস্ট স্ট্রিমগুলো আমি কবে করেছি, এই যে এখানে কিন্তু সব ডেট শো করছে। আমিও কিন্তু লাইভ স্ট্রিম করতাম না, কিন্তু লাইভ স্ট্রিম এই যে এখানে আমি প্রথম লাইভ লাইভ স্ট্রিম করেছি হলো আপনার বারোই জুন। ভিডিওটি আমি প্রাইভেট করে রেখেছি, যেহেতু আমি এটা আসলে প্রপারলি লাইভ স্ট্রিম করতে না পারার কারণে কিন্তু আমি ভিডিওটি প্রাইভেট করে রেখেছি। এবং তারপরে কিন্তু আমি এখানে আপনার বিশে জুন একটি লাইভে আসি এবং এই ভিডিওটি কিন্তু পাবলিশ করা আছে। এবং বাংলাদেশ অস্ট্রেলিয়ার খেলা চলছিল, এই খেলা দুইটির আমি লাইভ স্ট্রিম কিছু সময় করেছিলাম এবং লাইভ স্ট্রিমটা মোটামুটি একটু ভালো হয়নি, যার কারণে আমি প্রাইভেট করে রেখেছি। এছাড়াও সর্বশেষ আমি কিন্তু বাইশ তারিখে লাইভ স্ট্রিম করেছি এবং বাইশ তারিখে লাইভ স্ট্রিম করার পরেই কিন্তু আমার রিচ, ভিউ এবং ওয়াচ টাইম কিন্তু অনেক বেড়ে গেছে। এখন কথা হলো যে আপনি এখন লাইভ স্ট্রিম কিন্তু ভার্টিক্যাল মোডে অন করে করতে পারেন, এতে কি হবে আপনার শর্ট ফিডে লাইভ স্ট্রিমগুলো শো করবে। এখন শর্ট ফিডে শো করলে আপনার চ্যানেলের রিচ বাড়বে কিভাবে, আপনার চ্যানেলের ভিউ বাড়বে কিভাবে, বা আপনার কন্টেন্টের ভিউ বাড়বে কিভাবে। তো এখন দেখুন, আপনি যদি আমার চ্যানেলের একটি ভিডিও দেখেন তাহলে কিন্তু দেখবেন যে পরবর্তীতে আপনি যখন অন্য চ্যানেলের ভিডিও দেখছেন বা অন্য কোনো ভিডিও দেখছেন তখন কিন্তু আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিও যেগুলো আছে সেগুলো সেই ভিডিওর নিচে শো করবে। বা আপনি যখন ইউটিউবে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার ইউটিউবের হোম পেজে ব্রাউজ ফিচারের মাধ্যমে সেই ভিডিওগুলো শো করাবে ইউটিউবের অ্যালগোরিদম। ওই যে আপনি লাইভ স্ট্রিম থেকে আমার শর্ট ভিডিও হয়তো এক সেকেন্ড দেখেছেন, হয়তো দুই সেকেন্ড দেখেছেন, এই জন্যই কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম আমার চ্যানেলের ভিডিওগুলা অন্য ইউটিউবের হোম পেজে শো করছে। এটাই হলো ইউটিউব অ্যালগোরিদমের প্রসেসিং। এখন ধরুন আপনার ভিডিও একটি আমার সামনে চলে আসলো, আমি কোনো কারণবশত ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখব যে আমি যখন অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখছি বা অন্যান্য কোনো কিছু দেখছি বা নেক্সট যখন আগামীতে আমি ইউটিউবে আসছি তখন কিন্তু আমার ওই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আরও দুই একটা সাজেস্ট করছে বা শো করছে। এছাড়াও আপনার যখন ব্রাউজ ফিচারে ভিডিও রিচ বাড়তে থাকবে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিউ বেড়ে যাবে। তবে এর জন্য অবশ্যই আপনার থাম্বনেলটা খুব সুন্দর হতে হবে। থাম্বনেল দেখে যেন আপনার ভিডিওকে অ্যাভয়েড করতে না পারে সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। থাম্বনেলটা এমন হওয়া দরকার বা এমন হওয়া প্রয়োজন যে থাম্বনেল দেখেই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। তবে থাম্বনেলে অবশ্যই এমন কোনো কিছু রাখাও যাবে না যে আপনার থাম্বনেলে আপনি যা কিছু দিয়েছেন আপনার ভিডিওতে কিন্তু সেগুলোর কোনো কিছুই নেই। তাই আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার ভিডিওর সাথে যেন থাম্বনেলটা সামঞ্জস্য হয়, সেই দিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। এছাড়াও যখন আপনার কন্টেন্টটি ভালো হবে এবং কন্টেন্টটি ইউজফুল হবে, তখন কিন্তু আপনার ওই ভিডিওটা আপনার দর্শক যখন দেখবে এবং সেটার অডিয়েন্স রিটেনশন যখন ফিফটি পার্সেন্টের ওপরে চলে যাবে বা ডিউরেশন, অ্যাভারেজ ডিউরেশনটা যখন অনেক ওপরে থাকবে, দেখা যাচ্ছে পাঁচ মিনিটের ভিডিও অ্যাভারেজ ডিউরেশন আপনার আড়াই মিনিট, তিন মিনিট, চার মিনিট এরকম হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই ভিডিওটি অটোমেটিকলি ইউটিউবের অ্যালগোরিদম বহু ইউটিউবের কাছে সাজেস্ট করবে, মানে তাদের কাছে তাদের ব্রাউজ ফিচারে পৌঁছে দিবে। এতে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর আপনার ভিডিও ভাইরাল হওয়া মানে আপনার ওয়াচ টাইম বেড়ে যাওয়া, আপনার ভিউ বেড়ে যাওয়া এবং খুব দ্রুত চ্যানেলটি একটি স্বয়ংসম্পূর্ণর মধ্যে এগিয়ে যাওয়া। পাশাপাশি আপনার ভিউ যখন বাড়তে থাকবে, আপনার ওয়াচ টাইম বাড়তে থাকবে, তখন কিন্তু আপনার সাবস্ক্রাইব কমতে থাকবে না, তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবারও আরও বাড়তে থাকবে। তো এখানে বিষয়টা হলো, আপনার যদি পঞ্চাশ সাবস্ক্রাইবার থাকে, আপনি যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার অলরেডি সংগ্রহ করে থাকেন বা অলরেডি যদি আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে থাকে, তাহলে আপনারা যারা এখনও চ্যানেলে রিচ বাড়াতে পারছেন না, ভিউ বাড়াতে পারছেন না, তারা অবশ্যই লাইভ স্ট্রিম করবেন। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করবেন এই ভিডিওগুলো যেন নিয়মিত হয়। নিয়মিত হলে তবে আপনার চ্যানেলের রিচ বাড়বে। অবশ্যই আপনার কন্টেন্টগুলা নিয়মিত হতে হবে। নিয়মিত বলতে আপনাকে প্রতিদিন আপলোড করতে হবে বিষয়টা এমন না। নিয়মিত বলতে আপনাকে অবশ্যই একটি ভিডিও আপনি যে শিডিউল অনুযায়ী আপলোড করেন সেই শিডিউল অনুযায়ী আপনাকে আপলোড করতে হবে। ধরুন আজকে তেইশ তারিখ, আপনি আজকে আপলোড করলেন, আপনার ভিডিও আপলোড করার ডেট হলো একদিন পর পর, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আপনাকে তাহলে এই সময় ধরেই কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। বা দেখা যাচ্ছে যে আপনি ভিডিও আপলোড করেন তিন দিন পর পর, এক তারিখ, চার তারিখ, সাত তারিখ, দশ তারিখ, এইভাবে আপলোড করেন, আপনাকে এইভাবেই আপলোড করতে হবে। আপনি আজকে একটা ভিডিও রেডি আছে, আপনি আজকে আপলোড করলেন, এরপরে দেখা যাচ্ছে যে আপনার পরশুদিন আপনি তিনটা ভিডিও রেডি করেছেন, তিনটায় আপলোড করে দিলেন, আপনার চ্যানেল কিন্তু কখনোই গ্রো করবে না, আপনার চ্যানেল কিন্তু কখনোই এগোবে না। তাই আপনার চ্যানেল গ্রো করতে অবশ্যই আপনি এটি এই ট্রিক্সটি ফলো করবেন। আপনি অবশ্যই আপনি যখন ভিডিও আপলোড করবেন অবশ্যই সেটা রেগুলারিটি মেনটেন করবেন। আপনি যদি কোনো কারণবশত রেগুলারিটি মেনটেন করতে না পারেন, ধরেন আপনার আজকে ভিডিও আপলোডের ডেট ছিল, আপনি আজকে বাইরে আছেন বা বাইরে যাবেন, এরকম যদি হয়ে থাকে আপনি আগের দিনই আপনার ভিডিওটি আপলোড দিয়ে শিডিউল করে রাখতে পারেন। এর মাধ্যমে আপনি যেখানে থাকেন না কেন, আপনি ইউটিউবে আপনার চ্যানেলে প্রবেশ করেন বা না করেন, অটোমেটিকলি কিন্তু আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। এখন রেগুলারিটি মেনটেন করার কথা তো বললাম, এখন ভিডিওটি আপনি আপলোড করবেন কোন সময়, এটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। আপনি ভিডিও তৈরি করেছেন, আপনি আপলোড করবেন কিভাবে বা আপলোড করবেন কখন বা কোন প্রসেসে আপনার আপলোড করলে আপনার চ্যানেলের রিচ বাড়বে, সেটা জানাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বলতে পারেন যে আপনি কোন সময় আপনার চ্যানেলের ভিডিও আপলোড করবেন, তবে আমি সাজেস্ট করব আপনি সেই সময় আপনার চ্যানেলের ভিডিও আপলোড করবেন যে সময় আপনার চ্যানেলের দর্শক বেশি থাকে। হ্যাঁ, এখন হতে পারে এরকম যে আপনার চ্যানেলটি নতুন, আপনি জানেন না যে আপনার চ্যানেলে দর্শক কখন বেশি থাকে। তবে আমরা সচরাচর আমাদের বাংলাদেশ সময়, আমরা বাংলাদেশে যারা ইউটিউব ভিডিও আপলোড করি বা বাংলাদেশে যারা অবসর সময় পার করি, সেই সময়টা কিন্তু মোটামুটি সন্ধ্যার পর পর বা সন্ধ্যার কিছু সময় আগে। তাই যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা সন্ধ্যার সময় যে কোনো একটি নির্দিষ্ট সময় সিলেক্ট করে নেওয়া, হতে পারে সেটা সন্ধ্যা ছয়টা, হতে পারে সেটা সন্ধ্যা সাতটা। এই সময়েই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ মোবাইল নিয়ে অবসর সময় পার করে, অথবা এই সময় কিন্তু মোবাইল নিয়ে অনেক সময় বিভিন্ন ভিডিও দেখে থাকে। আর যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের কান্ট্রিতে আপনাদের দর্শকগুলা কোন সময় ফ্রি থাকে বা কোন সময় অফিস ছুটি হয় বা কোন সময় স্কুল শেষে প্রাইভেট শেষে একটি ফ্রি অবসর সময় পার করে, সেই সময়গুলোতে আপনারা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার চ্যানেলটি খুব দ্রুত র্যাঙ্ক করবে এবং খুব দ্রুত আপনি মনিটাইজেশন অন করার জন্য ওয়াচ টাইম প্লাস এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে সক্ষম হবেন। তাই বলবো যে আপনি এই ট্রিক্সগুলো ফলো করুন। প্রথমত আপনি রেগুলারিটি ভিডিও আপলোড করুন, নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করুন। আপনি পঞ্চাশটি সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনি লাইভ স্ট্রিম করুন, আপনার থাম্বনেলটি সুন্দর করুন, ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি ভালো করুন, যেন আপনার ভিডিওতে ক্লিক করার পরে আপনার ভিডিওটি দেখতে দর্শকের ভালো লাগে, সেভাবে আপনি মেনটেন করুন। ইনশাল্লাহ আপনার চ্যানেল খুব দ্রুত র্যাঙ্ক করে যাবে, সাথে পাশাপাশি মনিটাইজেশনও পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনার চ্যানেলে কিভাবে আপনি খুব দ্রুত র্যাঙ্ক করাবেন বা কিভাবে আপনার চ্যানেলের রিচ বাড়াবেন এবং ওয়াচ টাইম পূর্ণ করে মনিটাইজেশন অন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।